জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সত্য পথে কেউ নয় রাজি, সত্য পথে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি লালন শাহের মাজারে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি গড়াই ব্রিজের উপরে। এই ব্রিজটি কুষ্টিয়ার খুবই আলোচিত একটি ব্রিজ। লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান এবং এই কবরকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনার্থী সমাগমের ফলে এই মাজারটি উৎপত্তি হয়েছিল। 1963 সালে এখানে তার বর্তমান মাজারটি নির্মাণ করা হয় এবং তা উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তান গভর্নর মোনায়েম খান।
ও আচ্ছা, এখানে ওরস কবে কবে হয় চাচা?
পহেলা কার্তিক, পহেলা চৈত্রিক,
আচ্ছা আচ্ছা,
যখন আসবো তখন দেখবা
পয়লা চৈত্র, পয়লা কার্তিক।
পহেলা কার্তিক।
ও আচ্ছা।
গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে জাতির কি ক্ষতি হয়, গোপনে যে বেশ্যার ভাত খায় তাহার ধর্মের কি ক্ষতি হয়। লালন বলে চাঁদকারে কয়, লালন বলে চাঁদকারে কয়, এ ভ্রম তো গেল না, চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারখানা। চাঁদ গেল চাঁদ গেল চাঁদ গেল চাঁদ গেল
লালনের মাজারের মূল আকর্ষণ হচ্ছে এখানকার পরিবেশ, যা প্রাণবন্ত হয়ে ওঠে লালন মেলার সময়ে। প্রতি বছর দুইবার এই মেলাটি অনুষ্ঠিত হয়। একবার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিকে কেন্দ্র করে দোলযাত্রা উৎসবের সময় অনুষ্ঠিত হয়, যেটি মূলত মার্চ মাসের প্রথম সপ্তাহে। আর দ্বিতীয়টি হচ্ছে লালন সাঁইজির প্রয়াণ দিবস তথা পহেলা কার্তিক বা 16 অক্টোবর উপলক্ষে।
এই দ্বিতীয়টি হচ্ছে সবচেয়ে বড় মেলা, যেটি 3 দিন ধরে অনুষ্ঠিত হয়। মেলা উপলক্ষে গোটা আখড়াবাড়ি সাজানো হয় বর্ণিল সাজে। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।